তুমি আমাকে যতই মারো কাকা, মারতে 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 তুমি যদি আমাকে মেরেও দাও, তাও এ দেহে প্রাণ থাকতে আমি আমার বউকে ভুলবো না।
হারে হামসাফার।
ইয়েস বড় ভাই।
এই শুইরে বাচ্চাকে আমার ডিরামের গোডাউনে ভরে এমন শিক্ষা দিবি যেন জন্ম জন্মান্তরের মতো বইয়ের চিন্তা ভাবনা মন থেকে মুছে দেয়।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে।
ফালতুর মতো সহজ সরল ভালো ছেলে এই পৃথিবীতে আর হাজার খুঁজলেও পাওয়া যাবে না। নান্টু বাবু একটু ধৈর্য রাখতে পারলা না, এত তাড়াতাড়ি ছেলেটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলা। ছেলেটা যদি MLA সাহেবের হাতে পড়ে যায় তাহলে বুঝতে পারছেন আজকে কি হবে ছেলেটার উপরে। অত আমি বুঝি না কি হবে না হবে, ওকে রাগ লেগেছে তাই আমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি।
যদি বেলা ছেলেটা মরে যায় তাহলে তো তোমার নামে বেলা কেস হয়ে যাবে, তখন কি হবে? ভালো কেস হবে, কেস হবে আমার নামে কিসের লেগে হবে? তুমি বকো না শাশুড়ি মা, তোমার লেগে যা কিছু হয়েছে। উল্লু বাবা লো বাবা লো, আমার লেগে হয়েছে।
তুমি বকছো কেন নারকেল বেগম, আমি কথা বলছি তো।
তো কথাটা কি বলছি, তোমার নামে কেস হবে বলছি কেন?
ওইসব ঝঞ্ঝাট বাদ দাও, সেও চলে গেছে, তুমিও চলে যাবে বাড়ি থেকে। আমি আর বারবার একটা কথা বলতে পারছি না।
হ্যাঁ তুমি বলিস না, দেখে লাগো। চাচা গো কিছু মনে করো না, হ্যাঁ বাপ বুঝতেই তো পারছো সবই তুমি, বাড়ি ঘরটা আমার লয় যে আমি তোমাকে জোর করে রাখবো, আর তোমাকে রাখতে গেলে অশান্তির সৃষ্টি হয়েছে।
ঠিক আছে রে বাপ ফুটো, তো সব কথা আমি বুঝতে পেরেছি, কিন্তু একটা কথা তোকে আমি বলে যেতে চাই যাবার সময়, তুই যেন ফালতুর উপকারটা করিস, তার বউকে যেমন করি হোক ছাড়িয়ে নিয়ে তার হাতে তুলে দিস। এইটাই তোর কাছে আমার শেষ অনুরোধ। আমি আসছি, ভালো থাকিস।
উফ, ভারী চিন্তার কাজ দিয়ে গেল আমাকে। তবে চাচা তোমাকে যে কথা আমি দিয়েছি সে কথা যেমন করে হোক আমি রাখবো। আমি আজকের পর থেকে খাওয়া দাওয়া বিসর্জন দিই MLA সাহেবের পেছনে জুকের মতো লাগবো, তার রাতের ঘুম হারাম করে দেবো, এমনকি তাকে বইয়ের কাছে শোয়ার কথাও তার মন থেকে মুছে দেবো। তাকে আমি পেরেশান করে তুলবো আজকে থেকে। আজকে থেকেই খেলা শুরু। MLA সাহেব তোর জীবনের আস্তে আস্তে অন্তিম দিন এগিয়ে আসছে, এবার শুরু হবে ফুটুর আসল কুবুদ্ধির খেলা। আজ থেকে আমার একটাই টার্গেট, ফালতুর বউকে তার কাছে ফিরিয়ে দেবো।
আমিও দেখতে চাই তোর ভিতরে ভালোবাসা তোর বউয়ের জন্য কতক্ষণ থাকে।
তুই মাংমানি ভাই তো চরিত্রহীন বে, গুডমানি বেটা, তুই ভালোবাসার মর্ম তুই কি বুঝবি বেশ ভালো।
ইরি সর্বনাশ বড় ভাই,
তুই আমাকে গাল দিলে?
গুলি করে দেবো বড় ভাইকে, গুলি করে দেবো।
মরাকে মারতে সবাই পারে, ওই একটা জিন্ত লোককে মেরে দেখা দেখিনি পারা, তবে জানবো তোরা বাপের বিচিতে হয়েছিস।
হ্যাঁ বে এর কপালে চোদা, তোর এত বড় সাহস, তুই MLA বিকাশ দত্তের সামনে এরকম কথা বলছিস?
তুই বালের বিকাশ দত্ত, তুই বালের MLA। MLA কাজ কি বে বুকাচুদা চুদি ভাই? MLA কাজ তো হচ্ছে গরিব মানুষকে সাহায্য করা, গরিব মানুষের পাশে দাঁড়ানো, গরিবের বইয়ের গুদ মারা লয়, বুঝলি বুকাচুদা?
ইরি বড় ভাই,
কথাটাও কি বললো রে, আমি অতটা বুঝতে পারিনি।
কি বলছেন বড় ভাই, আমি শুনতে পাননি?
না শুনতে পাইনি, কি বললো রে?
বললো বড় ভাই আপনি নাকি লোকের বইয়ের ফুটো মারেন।
কি?
ওই তো ওইটাই বললো।
ফোনটা বে।
বে আরেকবার শুনি নেবে কি বললাম।
ইরি সর্বনাশ।
বল কি বললি?
তুই MLA নামে কলঙ্ক, এই সমাজের ফুড পয়জন তুই, তোর নামেই MLA, কিন্তু তোর ভিতরে বাস করছে একটা হিংস্র বাঘ। তুই মানুষকে পেলি থাবা মেরে খাইলিস। আজকে তুই নিজের ক্ষমতার জোরে মানুষকে মানুষ বলে মনে করছিস না। আজকে তুই আমার বউয়ের ইজ্জত নিয়ে টানাটানি করছিস তো, একদিন এমন দিন আসবে তোর চোখের সামনে তোর বিটিকে পাইপ দেবে অন্যজনা, কিন্তু তুই তাকিয়ে তাকিয়ে দেখবি, কিছুই করতে পারবি না।
সত্যি কথাই বলেছিস তো, কিন্তু এরকম দিন কোনোদিনও আসবে না। তার কারণ একটা কথা সাচ্চা, এই আমি MLA বিকাশ দত্ত সাহেব একবারে অরিজিনাল হারামির বাচ্চা, ডুপ্লিকেট লয়। আর এই হারামির বাচ্চার সাথে তুই শত্রুতা করে নিজের মৃত্যুকে ডেকে নিয়েছিস। তাই আজকে তোকে উচিত শিক্ষা দেবো, এই গ্রাম ছেড়ে পালাইতে পথ পাবি না।
তুই কি আমাকে মারবি MLA বিকাশ দত্ত? যার মনের মধ্যে ভালোবাসার শক্তি থাকে না, তাকে পৃথিবীর কেউ মারতে পারে না বে।
ইরি বড় ভাই, আপনাকে বে বলছে আবার।
जिने मेरा दिल लुटिया हुआ, जन्म मार सकिया हुआ।
যত হাসবি হেসিলে MLA বিকাশ দত্ত তুই।
और सातों जन्म तुझको पाके गोरी तेरे नैनों में हम बस जाते, सपनों की ठिस ठास ठिस ठास।
তুই মানুই না জানোয়ার বে, গুদমানি ছেলি শালা হারামি।
বুকা চোদা, তোর এত বড় সাহস তো আমাকে গাল দিলি?
ও মা গো, ও বাপ গো, উড়ি মারে।
বল সুরে বাচ্চা।
ও মা গো, ও বাপ গো, উড়িয়া।
বুকা চোদা, শুয়ে বাচ্চা, শালা হারামি।
ও মা গো, ও বাপ গো, মরে গেলাম গো।
বুকা চোদা, শালা হারামি, আর কোন বল।
ও মা গো, বাবা রে।
আজ তোকে শেষ করে দেবো আমি।